Shanghai Cooperation Organisation, মানে যাকে এক কথায় আমরা বলি SCO. আজকে রাজনাথ সিং যা করে দেখিয়েছে, রিয়েলি স্যালুট ভারত মাতার এই সন্তানকে। অ্যাকচুয়ালি ঘটনাটা আপনাদের জানিয়ে রাখি, খুব বেশি ইউটিউব চ্যানেলে আপনি এরকম ঘটনা কিন্তু জানতে পারবেন না, আর সেই জন্যই বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, SCO র মিটিং চলছিল। SCO বেসিক্যালি কাদের নিয়ে করা হয়? এর মধ্যে কিন্তু মাথায় রাখবেন ইরানও আছে, পাকিস্তানও আছে, চায়না মেন, কারণ যেহেতু সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন, এর সাথে রাশিয়া রয়েছে, উজবেকিস্তান রয়েছে, বিশ্বের এইসব দেশের ডিফেন্সের মিনিস্টাররা মিলে এই সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের একটা মিটিং হয় এবং সেই মিটিংগুলোতে ডিফেন্সের মানুষেরাই, ডিফেন্সের যারা মন্ত্রী রয়েছে তারাই ঠিকঠাক করেন যে আমার দেশের নীতি এই, এর উপর আক্রমণ করছে, এই করছে, এই সব হয়। তো প্রতি বছরই একটা মৌ সাইন হয়। ঠিক বিশ্বের তাবড় তাবড় ডিফেন্স মিনিস্টারদের মধ্যে আমাদের দেশ থেকে রিপ্রেজেন্ট করতে কে গিয়েছিল? রাজনাথ সিং। এবং সেই গোল টেবিলে যখন রাজনাথ সিং বসে আছে, ঠিক সেই সময়ই সবাই একটা মৌ পড়ছিল এবং সবাই সাইন করছিল। এবার অদ্ভুতভাবে ভারতের সম্বন্ধে যেটা লেখা আছে বালুচিস্তান, কারণ যেহেতু চায়না এর মেন এবং চায়নাও আছে, পাকিস্তানও আছে, ইরানও আছে এর সদস্যতে। এবার যখনই তার মধ্যে লেখা ছিল যে ভারত ইন্টারফেয়ার করছে পাকিস্তানের বালুচিস্তানে, পাকিস্তানের বালুচিস্তানে যা ঘটছে সেটাকে তারা দেখাতে চেয়েছে টেরোরিজম অ্যাক্টের মধ্যে, যে সেখানে টেরোরিস্ট অ্যাক্টিভিটি চলছে এবং ভারতের সেখানটাতে হাত আছে। এতদূর পর্যন্ত রাজনাথ সিংজি কিছু বলেনি বা তখনও সই হয়নি, পড়ছিল। হঠাৎ করেই পুরো ঘটনাটা, মানে একটা বছরের মধ্যে কার ডিফেন্স কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তার দেশের কি কি অসুবিধা সুবিধা, ডিফেন্স রিলেটেড লুপহোলস কি কি রয়েছে, সব নিয়ে আলোচনা হয় এবং একটা সাইন হয় সবাই যখন মেমোরেন্ডাম এমওইউটা যখন প্রকাশ করে। কিন্তু অদ্ভুতভাবে কোনোভাবেই ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে বালুচিস্তান মুভমেন্টে ইন্ডিয়ার হাত আছে সেটা লেখা আছে, কিন্তু অপারেশন সিন্দুর, পেহেলগাম অ্যাটাক এই নিয়ে একটা কথাও কিন্তু লেখা নেই। আর লেখা যেহেতু নেই সেই জন্যই কিন্তু সেরকম একটা মিটিংয়ে গিয়েও কিন্তু সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের সই করল না রাজনাথ সিং। রাজনাথ সিং বলল, আমার দেশের এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তোমাদের এই মিটিংয়ের আলোচনার বিষয়বস্তু হবে না। কেন হবে না?
বারবার সবাইকে জানানোর পরও কেন ঘটবে না? রাজনাথ সিং এর বুকের পাটা তো আছেই, কারণ এতগুলো ডিফেন্স মিনিস্টারের সামনে এবং চায়নায় মিটিংটা হচ্ছে, তারপরেও তিনি কিন্তু একবারও হার মানলেন না, তিনি একবারও কিন্তু সিগনেচারটাও সেখানটাতে করলেন না, না করেই তিনি বেরিয়ে চলে আসলেন। এবার এর পরের স্টেপ যেটা হতে পারে, চায়নার মাথা তো যাবে গরম হয়ে, খুব স্বাভাবিক ব্যাপার। আমার দেশে এসে এরকম একটা ঘটনাতে এরকম একটা SCO-র মিটিং চলছিল, সেখানে রাজনাথ সিং সই করলো না, চিন্তার ভাঁজ তো পড়বে। এবার চায়না তো ডিরেক্ট ভারতবর্ষকে অ্যাটাক করবে না, চায়না অ্যাটাক করলে পরে হয় বাংলাদেশকে লেলিয়ে দেবে, আর না হলে পাকিস্তানের মধ্যে ঢুকে খুচখাচভাবে অ্যাটাক করবে। এবার এরপরে নেক্সট স্টেপে চায়না যদি এরকম কিছু বাংলাদেশ দিয়ে বা পাকিস্তান দিয়ে কিছু একটা করে, আপনারা কিন্তু তখন আবার বলবেন না যে মোদিজি কি করছিল, সইটা করে দিলেই ভালো হতো। একদমই না। আমার দেশের এত বড় একটা ঘটনা ঘটলো, সেটা তারা প্রকাশ করছে না, উল্টো তারা বলছে ভারত বালুচিস্তানের যে পাকিস্তানের সাথে ঘটছে তার জন্য ভারতই দায়ী, ভারতের সেখানটাতে হাত রয়েছে। পেহেলগাম অ্যাটাক যেটা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং তার সাথে অপারেশন সিন্দুর গোটা বিশ্বের মানুষ এখন জানে, সেটা এই মিটিংয়ের মধ্যে তারা ঢোকালোই না। রাজনাথ সিং রেগে গিয়ে সই করলো না। ভাবতে পারেন কত বড় গার্ডস থাকতে পারে বিশ্বের, আর সাতজন ইরানের রয়েছে, উজবেকিস্তানের রয়েছে, ইভেন পাকিস্তানের রয়েছে ডিফেন্স মিনিস্টার এবং চায়নার রয়েছে, তাদের সামনে কিন্তু সই উনি করলেন না। একেই বলে ভারত মাতার কিন্তু বীর সন্তান। এবং আগামী দিনে যদি এরা কিছু উৎপাত করে তাহলে পরে ভারতীয়দেরই কিন্তু সংঘবদ্ধভাবে সেটাকে নিয়ে কিন্তু লড়তে হবে। এ বিষয়ে কিন্তু কোনো দ্বিধা, কোনো দ্বিমত যাতে না থাকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটিকে সবার মধ্যে ছড়িয়ে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।